ওকে, তো আমরা এখান থেকে একটা পোস্ট ক্রিয়েট করে নিলাম। হ্যাঁ, তো এখন আমাদেরকে কন্টেন্ট দিতে হবে। তো কন্টেন্ট দেওয়ার জন্য দেন আমি এখান থেকে কন্টেন্টটা নিয়ে আসলাম। হ্যাঁ, প্রথমে আমরা টাইটেলটা দিব। হ্যাঁ, তো এখানে টাইটেলটা দিয়ে দিলাম। আর তারপর এখান থেকে আমরা পুরোটা কপি করে দিয়ে দিই। ধরেন এটা আমাদের কন্টেন্ট আমরা পাবলিশ করতেছি, হ্যাঁ, এবং অপটিমাইজ করবো সেটাই এখানে আমরা পাবলিশ করে দিলাম এটা। তো এখন এখান থেকে পাবলিশে যদি ক্লিক করি এটা পাবলিশ হয়ে যাবে। হ্যাঁ, আমি পাবলিশ করে দিলাম। কন্টেন্টটা আমাদেরকে এডিট করতে হবে এখন। হ্যাঁ, কন্টেন্টটা পাবলিশ হয়েছে, এখন এসইও অপটিমাইজ করতে হবে। হ্যাঁ, এসইও অপটিমাইজ করার জন্য আমাদের যেটা করতে হবে, ইউজড এসইও যে প্লাগইন আছে সেই প্লাগইনটা নিতে হবে। হ্যাঁ, কারণ ইউজড দিয়ে যদি আমরা অপটিমাইজ করি তাহলে মোটামুটি অনেক সহজেই করে ফেলতে পারবো। হ্যাঁ, এটাকে অপটিমাইজ করব। হ্যাঁ, অপটিমাইজ করার জন্য আমরা ইউজড এসইও প্লাগইনটা যদি ইনস্টল করা থাকে আমাদের, হ্যাঁ, তাহলে আমরা যদি নিচে আসি কন্টেন্টের এরকম এই অপশনগুলো পাবো এখান থেকে। হ্যাঁ, আর যদি ইউজড এসইও আপনার এখানে ইনস্টল করা না থাকে তাহলে এই অপশনগুলো পাবেন না, বুঝতে পারছেন? তো যদি আপনি ওয়ার্ডপ্রেস ইউজ করেন তাহলে ইউজড এসইও কিন্তু ইউজ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ইউজ করতে পারবেন না। হ্যাঁ, বাট ইউজড এসইও ছাড়াও কিন্তু আমরা কন্টেন্টটা অপটিমাইজ করতে পারি। তখন আমরা এই চেকলিস্টটা ধরে ধরে আমরা অপটিমাইজ করে নিব। হ্যাঁ, তো ইউজড দিয়ে আমরা প্রথমে দেখি, প্রথমে যেটা আছে যে আমরা যেই কিওয়ার্ডে র্যাঙ্কে আসতে চাই, হ্যাঁ, সেই কিওয়ার্ডটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা ধরেন এখানে চাচ্ছি digital marketing এই কথাটা দিয়ে র্যাঙ্কে আসতে। হ্যাঁ, তাহলে এখন আমি যদি নিচে আসি, এখান থেকে দেখেন ফোকাস কি পেজ বলে একটা কথা আছে। হ্যাঁ, এখানে যদি আমরা আমাদের কিওয়ার্ডটা রাখি তাহলে কতটুকু অপটিমাইজ হয়েছে আমাদের কন্টেন্টটা সেটা সে এখান থেকে দেখাই দিবে। হ্যাঁ, একটা ইনস্ট্রাকশন দিবে। দেখেন এখানে অনেকগুলো বিষয় গ্রিন সিগন্যাল দেওয়া আছে, আবার অনেকগুলো বিষয় আপনার ইয়েলো সিগন্যাল দেওয়া আছে, আবার অনেকগুলো রেড সিগন্যাল দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে বলে দিচ্ছে যে এগুলো ঠিক আছে, এগুলো ঠিক নাই, তাহলে আমাদেরকে ঠিক করতে হবে। তো ইউজড এসইও আমাদের কন্টেন্টটা অপটিমাইজ করার জন্য এভাবে হেল্প করবে। হ্যাঁ, তো এখান থেকে আমাদেরকে এগুলো ঠিক করে নিতে হবে। তো ঠিক করার জন্য এখানে দেখেন কি বলতেছে, বলতেছে যে এসইও টাইটেল যে উইথ এটা ঠিক আছে। এসইও টাইটেল বলতে আপনার যেটা বোঝাচ্ছে সেটা হলো এখানে এই টাইটেল যেটা দিয়েছি আমরা, আমরা কি বলছিলাম টাইটেলের একটা নির্দিষ্ট ক্যারেক্টার আছে, তাই না? তো নির্দিষ্ট ক্যারেক্টার যদি ক্রস করে ফেলে তখন কিন্তু এটা আবার আপনার রেড সিগন্যালে চলে আসবে। তো আমরা যেই ক্যারেক্টার এখানে দিছি সেটা ঠিক আছে বলতেছে। হ্যাঁ, তো তারপর বলতেছে যে কি ফ্রেজ ইন টাইটেল, অর্থাৎ আমরা যেই কিওয়ার্ডটা চয়েস করলাম এখানে কি ফ্রেজ বলতে আপনার কিওয়ার্ডটাকে বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, তো এই কিওয়ার্ডটা টাইটেলের মধ্যে আছে, আমরা যদি একটু দেখি টাইটেলের মধ্যে কিওয়ার্ডটা আছে, তাই না?
তারপর বলতেছে যে টেক্সট লেন্থ, যেটা বলতেছে যে বারোশো ওয়ার্ডের বেশি আছে, হ্যাঁ গুড জব। বলতেছে আমাদের যে কন্টেন্টের যে লেন্থ সেটা আপনার বারোশো ওয়ার্ডের মধ্যে আছে, সেটা ভালো। হ্যাঁ, এখানে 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 বলতেছে যে previously use keyphrase you do not you have not use this keyphrase before, very good. হ্যাঁ, অর্থাৎ আমরা এই কিওয়ার্ডটা পূর্বের কোনো কন্টেন্টে ইউজ করি না, তার মানে আমাদের একই কিওয়ার্ডে দুইটা কন্টেন্ট পাবলিশ করা যাবে না সাইটে। তাহলে কি হবে, গুগল কিন্তু একটা কনফিউশনে পড়ে যাবে যে আসলে দুইটা কন্টেন্ট আমি একই একই কন্টেন্টে দিছি, তাহলে একটা কনফিউশন থাকবে না সেটা। তাহলে এখানে বলতেছে আমরা আগে কোনো এই কিওয়ার্ডে কন্টেন্ট পাবলিশ করি নাই, সেই জন্য আমাদেরকে বলতেছে গুড জব, ঠিক আছে। তারপর বলতেছে কিওয়ার্ড, হ্যাঁ keyphrase density, the focus keyword was found eight time, that is great. Keyword এখানে স্ল্যাগ বলতে আপনার বোঝাচ্ছে হলো, আচ্ছা। তারপরে দেখেন image alter attribute, no image appear in this page. হ্যাঁ, আচ্ছা এটা কি, এটা হলো আমরা যে কন্টেন্টটা দিলাম এখানে কোন এই কন্টেন্টে কোনো ইমেজ নাই। হ্যাঁ, আমাদেরকে একটা ইমেজ দিতে হবে, তো আমরা একটা ইমেজ নিয়ে আসি। হ্যাঁ, আমরা এখানে অল্টার টেক্সট দিয়ে দিলাম। হ্যাঁ, আমরা নিচে আসি, দেখেন আমরা এখানে কি আসে, বলতেছে যে আমরা ইমেজের ইস্যুটা কোথায় ছিল, image alter attribute good job, এটা কি গ্রিন সিগন্যাল চলে আসলো, তাই না? আরেকটা বিষয় আছে, এরপরে কি আছে দেখেন, আমরা একটা একটা সবগুলো গ্রিন সিগন্যাল করে ফেলবো। এখানে meta description length, no meta description has been specified, search engine will display the copy instead, make sure right one. হ্যাঁ, এখানে যেটা বলতেছে এই যে দেখেন এখানে একটা অপশন আছে এডিট স্নিপেট, যদি ক্লিক করি এখানে মেটা ডেসক্রিপশন দেওয়ার একটা অপশন পাবো, এখানে মেটা ডেসক্রিপশনটা আমরা দিয়ে দিব। তো এখানে আমি যদি ডাবল দেই দেখেন এটা ইয়েলো হয়ে গেল, তার মানে কি ক্যারেক্টার লিমিট বেড়ে গেছে, তাই না? এখানে আবার প্রিভিউটা দেখা যায় যে কিরকম দেখা যাবে, দেখেন এখানে কিন্তু ডট ডট চলে আসছে, তাই না? আমরা এখান থেকে এটা ডিলিট করে দেই, ডিলিট করে এখন দেখি তো এখন গ্রিন সিগন্যাল আছে, তার মানে এখন পারফেক্ট আছে, তাই না? এখন আমরা যদি এখানে দেখি এখানে কোনো ডট ডট কিন্তু নাই, আছে কি? হ্যাঁ, তার মানে পারফেক্ট আছে।
স্যার, এই এই যে এই যে ব্লগটা দেখাচ্ছে, এটা তো গুগলে যেভাবে দেখাবে সেরকম দেখাচ্ছে।
হ্যাঁ, এটা গুগলে কিরকম দেখাবে সেটাই এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন মেটা ডিসক্রিপশনে আমাদের দেখেন digital marketing আমাদের এই কিওয়ার্ডটা থাকতে হবে মেটা ডিসক্রিপশনে। এটা আমরা কি বলছিলাম, পুরো মেটা ডিসক্রিপশনে থাকলেই হবে, বাট যদি আমরা প্রথম দিক দিয়ে রাখতে পারি তাহলে এটা কি বেটার। তাহলে আমরা চাইলে কিন্তু আপনার একদম শুরুর দিকেও এটা দিয়ে দিতে পারি। হ্যাঁ,
স্যার, কোয়েশ্চেন স্যার।
যেই ওয়ার্ডটা আমরা রাখবো এখানে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে লিংক একটা অপশন আছে দেখেন, হ্যাঁ এটা আমরা ক্লিক করব, ক্লিক করে এখানে একটা অপশন পাবো। হ্যাঁ, আমরা জাস্ট এটা করব, আমরা যে কন্টেন্টটা পাবলিশ করলাম সেই কন্টেন্টটা নিয়ে লিংকটা কপি করলাম, কপি করে আমরা এখান থেকে এটা পেস্ট করে এটাকে এখানে যদি ক্লিক করি এটা লিংক হয়ে গেল। দেখেন এখানে ক্লিক করলে এখানে কিন্তু যেতে পারবে এটা থেকে। হ্যাঁ, তাহলে এটা এখন আমরা যদি একটু নিচে এসে দেখি যে ইন্টারনাল লিঙ্কিং এর প্রবলেমটা আছে কিনা। ইন্টারনাল লিঙ্কিং এর প্রবলেম নাই, বলতেছি you have enough internal linking, good job.
নিচে আসার পরে দেখেন এখানে একটা অপশন আছে, আমরা এখান থেকে একটু খুঁজে নেই। এখান থেকে আপনি যেটা করবেন, বলা আছে allow search engine to show this post in search result, আপনি কি অ্যালাউ করতে চান কি চান না? আমরা এখানে নো দিয়ে দিলে এটা আর গুগল ইন্ডেক্স হবে না, বুঝছেন? Should search engine follow this follow link this post, এটা উচিত কি উচিত না, আপনি নো এখান থেকে নো দিয়ে দিলেন। এই দুইটা অফ করে দিলে আপনার অফ করে আপনি আপডেট দিয়ে দেবেন, তাহলে সার্চ ইঞ্জিন এটাকে আর আপনার ইন্ডেক্স করবে না। যখন আমরা রেডি হবে তখন আমরা এখান থেকে আবার দুইটাকে ইয়েস দিয়ে দিব, ইয়েস দিলে আপনার ইয়েস দিয়ে আপডেট দিয়ে দিব, তখন সার্চ ইঞ্জিন ইন্ডেক্স করবে।
আবার ইন্ডেক্স হয়ে যাবে।
এটা হলো আপনার। তারপরে তো কিওয়ার্ড ইন টাইটেল এটা ইউজটা বলছে, আমরাও করছি, তাই না? এটা যখন আমরা যদি মানে ইউজড এসইও যদি না থাকে তাহলে আমাদেরকে ম্যানুয়ালি যখন আমরা টাইটেলটা ক্রিয়েট করব তখন টাইটেলে কিওয়ার্ডটা রাখতে হবে, হ্যাঁ। এবং কিওয়ার্ড ইন পারমালিঙ্ক এটা অলরেডি আমরা করছি, তাই না? তারপর কিওয়ার্ড ইন ফার্স্ট প্যারাগ্রাফ এটা কি করছি আমরা?
হ্যাঁ
বাই ডিফল্ট ছিল, না থাকলে আমরা কিন্তু দিয়ে দিতাম, তাই না? তারপর keyword in image alt text এটা কি করছি?
হ্যাঁ
এটা কিন্তু করে ফেলছি, তাই না? Keyword in H two H three, হ্যাঁ, অর্থাৎ তো দেখেন আমরা এভাবে সাব হেডিং গুলোতে আমরা দিতে পারি, দুই থেকে তিনটা সাব হেডিং এ আমরা এক্সাক্ট কিওয়ার্ডটা ইউজ করব, হ্যাঁ। ধরেন এইচ ওয়ান এ রাখলাম, তারপর তিনটা এইচ টু তে রাখলাম, আর আর দুইটা হয়তো এইচ থ্রি তে রাখলাম, এরকম, হ্যাঁ। এখন এইচ টু তো আরো থাকবে, সেগুলোতে আমরা সাপোর্টিং কিওয়ার্ড বা এলএসআই কিওয়ার্ড গুলো রাখবো, বুঝতে পারছেন? তারপর bold important keyword and related keyword, হ্যাঁ, এই ইম্পর্টেন্ট কিওয়ার্ডটাকে বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার কারণ কি? বোল্ড করে দেওয়ার কারণ হলো, তারপর যেটা আছে আইটালিক ইম্পর্টেন্ট কিওয়ার্ড, হ্যাঁ, এখানে যেটা বলতেছে যে আমরা আমাদের ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলো আমরা বোল্ড করার পাশাপাশি আইটালিক করে দিতে পারি, হ্যাঁ। আইটালিক যদি করে ধরেন আমি এখানে এটাকে বোল্ড করে দিলাম, আর এখানে হয়তো ধরেন একটা আমি যে কোনো একটাকে এটাকে আমি আইটালিক করে দিলাম, হ্যাঁ। এখান থেকে আমরা এটাকে একটু সেটা একটু বাঁকা করে দেওয়া আর কি, হ্যাঁ। এটাও আপনার গুগল প্রায়োরিটি দেয়, বুঝতে পারছেন? নর্মাল ওয়ার্ড থেকে এই আইটালিক বা বোল্ড ওয়ার্ড করাগুলো একটু বেশি প্রায়োরিটি দেয়, বুঝতে পারছেন? তারপর এখানে বলতেছে outbound link to relevant high quality site, এটা আমরা করছি করছি। তাহলে আমাদের বাদ ছিল এই দুইটা, তাই না? এই দুইটা আমাদের কি মানে ইউজড এসইও আপনার ইয়া করে না, ইনস্ট্রাকশন দেয় না, তাই না? Internal linking to related article সেটা করেছি আমরা অলরেডি, তাই না? Remove all the stop word from permalink, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, হ্যাঁ। ইউজ কিন্তু বলে নাই, হ্যাঁ। আবার আপনি যখন ইমেজ দিতে বলছিল ভিডিও বা ইনফোগ্রাফি এগুলোর কথা কিন্তু বলে নাই।
স্যার, এখানে শুধু ইমেজ দিতে বলছে।
আপনি যখন র্যাঙ্ক ম্যাথ ইউজ করবেন ওইখানে একটা অপশন পাবেন রিচ মিডিয়া বলে, ওইটা আবার বলে দেয় যে তুমি ভিডিও স্লাইড এগুলো ইউজ করো, হ্যাঁ। তাহলে আমরা বিভিন্ন মাল্টিমিডিয়া ইউজ করবো আমাদের কন্টেন্টটাকে সুন্দর করার জন্য, ডেকোরেট করার জন্য বা ইউজার এঙ্গেজমেন্ট করার ধরে রাখার জন্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা ভিডিও ভিডিও কোথায় থেকে আনবো? ভিডিও আমরা ইউটিউব থেকে নিতে পারি, তাই না? তারপর দেখেন longer than content length batteries to minimum seven hundred word. এখানে যেটা বলতেছে যে আমরা যে কন্টেন্টগুলো দেবো অবশ্যই যেন এটা লং কন্টেন্ট হয়, হ্যাঁ, এবং আপনার সেভেন হান্ড্রেড ওয়ার্ড যেন মিনিমাম হয়। হ্যাঁ, সেভেন হান্ড্রেড ওয়ার্ডের কন্টেন্ট এখন আর র্যাঙ্ক করে না, বুঝছেন? আপনার চোখ বুঞ্জা এক হাজার ওয়ার্ডের কন্টেন্ট দিবেন, কন্টেন্টের নাম আসলে এক হাজার ওয়ার্ড মিনিমাম, বুঝছেন? তাও কনফিউশন থাকবে যে আপনি এখানে পারফরমেন্স করবেন কিনা। এটা পুরাটাই আছে যে দেখেন এখানে optimize image before uploading, compress and resize. হ্যাঁ, যে আপনার search related to S E O optimization, বুঝতে পারছেন? মানে এই এসইও অপটিমাইজেশনের জন্য এগুলো হলো রিলেটেড সার্চ। এখন আমরা যদি আমাদের কন্টেন্টে এই এই সেন্টেন্সগুলো আমরা নিয়ে আসতে পারি, তাহলে যেটা হবে এগুলোর জন্য আমাদের কন্টেন্টটা আপনার কি র্যাঙ্ক পাবে এবং ক্লোজলি রিলেটেড যেহেতু গুগল বেশি প্রায়োরিটি দিবে র্যাঙ্কিং এর জন্য, বুঝতে পারছেন? তো আমরা এগুলো আমাদের কন্টেন্টের সাব হেডিং এ, কন্টেন্টের বিভিন্ন জায়গায় নিয়ে আসার চেষ্টা করব, বাট যেগুলো আমাদের কন্টেন্টের সাথে যাবে। আবার যদি যায় না এরকম কোনো কিওয়ার্ড এখান থেকে পিক করার প্রয়োজন নাই, বুঝতে পারছেন?
স্যার,
হ্যাঁ, তারপরে দেখেন এটা হলো আপনার অপটিমাইজেশনের পার্ট, যেগুলো অনেকগুলা ইউজকে পাইছি, অনেকগুলো পাই না, সেগুলো এখন দেখলাম। হ্যাঁ, আরো কিছু জিনিস আছে দেখেন এখানে বলতে আছে আদার থিঙ্কিং। হ্যাঁ, other things use meta title in less than sixty five character, সেটা আমরা দেখছি অলরেডি, তাই না? বলা আছে use meta description in less than একশো ওয়ান হান্ড্রেড ফিফটি ক্যারেক্টার, এটাও আমরা দেখছি, তাই না? তারপর বলা আছে if using any social S E O plugin make sure it added image to Facebook, এই হাবিজাবি। আচ্ছা, এটা একটু বোঝার চেষ্টা করি। নেক্সট হলো যে কি বলতেছে আমরা যদি একটু দেখি যে using make sure to have social sharing button in the post and floating social share button. হ্যাঁ, এটা এখানে আমি তিনটা দিছি, এই জন্য আমি এখানে বাড়াই দিতে পারি। হ্যাঁ, বলা আছে যে have related post after blog. আচ্ছা দেখেন নেক্সট কি আছে এখানে বলতেছে থিং not to do, যেগুলো আমরা না করতে চেষ্টা করব, বুঝতে পারছেন? Not more than one H one tag most title H one, আমরা অলরেডি এটা বলছি, তাই না? এইচ ওয়ান ট্যাগ একটার বেশি থাকা যাবে না, তাই না? আমরা যখন ওয়ার্ডপ্রেস ইউজ করবো আমাদের টাইটেলটাই কি হবে, এইচ ওয়ান ট্যাগ হবে, এবং আপনার পেজ পোস্ট দুই ক্ষেত্রেই কিন্তু, বুঝতে পারছেন? Don't repeat H two or H three tag, এখানে বলা আছে রিপিট না করার জন্য, বাট এটা অনেক আগের তো এটা বাদ, আপনি হয়তো এইচ টু দশটা নেবেন, এইচ থ্রি আপনি দশটার বেশি নিতে পারেন, ম্যাটার না, বুঝতে পারছেন? তারপর আছে don't increase keyword density by more than one one point two five, এটা আমরা অলরেডি জানি, তাই না? এটা আমরা এই এই জিনিসগুলো মেনটেন করবো। তারপর বলতেছে থিং টু ফোকাস অন, আরো কিছু জিনিস ফোকাস করা যেতে পারে, সেগুলো কি? Try to use keyword in post title at the beginning, আমরা এটাও জানি অলরেডি, তাই না? আমরা কিওয়ার্ডটাকে একদম শুরুর দিক দিয়ে ইউজ করব। হ্যাঁ, use long tail keyword, you can use up to forty five character in post title. হ্যাঁ, আমরা টাইটেলে লং টেল কিওয়ার্ড ইউজ করতে পারি। লং টেল কিওয়ার্ডটা কিরকম হবে? তারপর বলতেছি writing evergreen is remove from data from the.